বুড়ির বাজার, চন্দনপুকুর বাজার, জাফরপুর বাজার, মোহনপুর বাজার, দেবপুকুর বাজার, নীলগঞ্জ বাজার, ব্যারাকপুর লোকসভাস্থিত এইটুকুনি জায়গা, বিস্তারিত বললাম না। আপনারা হঠাৎ করে বলুন তো যে কোন কায়দা, কোন ধরনের অসভ্যতামি যে আমরা সত্তর পার্সেন্ট মানুষের কথা বলবো। তাই সত্তর পার্সেন্ট যদি মানুষের কথা বলেন, তাহলে ওই বাজারে ওই ভারতীয়, আমি ওদেরকে ভারতীয় বলবো, আমি ওই মুসলিম সম্প্রদায়, অনুন্নত সম্প্রদায়, আরো বিভিন্ন যে পিছিয়ে পড়া সম্প্রদায়, কাউকে ছোট করবার জন্য ভারতীয় জনতা পার্টি এই ধরনের নির্দেশিকা জারি করেনি। এবং যদি কেউ বলে, আমি আবার বলছি, তাদের ওগুলো ব্যক্তিগত মত, তো তাদের কাছ থেকে কি আমরা আনাজপাতি ক্রয় করি না? আমরা রামনবমীতে কি এই চিত্র দেখিনি? বিভিন্ন মুসলিম সমাজের মানুষজন পেতলের বাটিয়াতে শরবত বিলিয়েছে, লাড্ডু বিলিয়েছে। তারা কি এ ধরনের কর্মকাণ্ডকে সহমর্মিতা জানায়নি? আমরা তো ভুলে গেলে চলবে না, আমাদের ভারতবর্ষ সকলকে নিয়ে চলতে হবে। এবং আমরা যদি ভালো কাজ করি, ভারতীয় জনতা পার্টি যদি ভালো কাজ করে, আমার বিশ্বাস, স্বাভাবিকভাবে আপনাদেরও বিশ্বাস, সকল স্তরের মানুষ ভারতীয় জনতা পার্টিকে সাধুবাদ জানাবে, সমর্থন জানাবে। উত্তরপ্রদেশে এত বড় নির্বাচন হলো, ভারতীয় জনতা পার্টির সরকার, ওখানে কি মুসলিমরা ভোট দেয়নি? তাই এই মানুষগুলোকে চিহ্নিত করবার সময় এসছে এবং এদের কথায় প্ররোচিত আপনারা হবেন না, এদের প্ররোচনায় পা দেবেন না। ভারতীয় জনতা পার্টি কি বিশ্বের সবচেয়ে বড় দল, কিংবা দলগতভাবে কি এই ধরনের হলফনামা জড়ো করেছে? তারা কি চালিয়েছে, বলেছে যে আমরা খালি সত্তর শতাংশ মানুষের কথা বলবো, তিরিশ শতাংশ মানুষের কথা বলবো না? আমি বলি ভারতীয় জনতা পার্টি কিন্তু এ ধরনের কথা বলেনি। রাজনীতি থেকে সরে গিয়ে ধর্মীয়ভাবে কোন শ্রেণীকে প্রলুব্ধ করবার জন্য কিংবা কোন শ্রেণীকে অসন্তুষ্ট করবার জন্য কোন রাজনৈতিক দল আমার মনে হয় এই শিক্ষা দেয় না। তাই আমাদের ভারতীয় জনতা পার্টিও একশো শতাংশ মানুষকে সঙ্গে নিয়ে চলতে চায়। কেউ বা কারা যদি এই ধরনের কথাবার্তা বলে, সেটা তাদের ব্যক্তিগত অভিমত, সেটা তাদের ব্যক্তিগত পর্যায়ে আলোচনা করুক। এই ধরনের ব্যক্তিগত অভিমত আমি শুনেছি কোন এক নব্যেন্দু অধিকারী তিনি নাকি বলছেন তার তিনি নাকি সত্তর শতাংশ মানুষকে নিয়ে চিন্তিত। তো তিরিশ শতাংশ মানুষ তারাও কিন্তু ভারতবাসী, তারাও কিন্তু পশ্চিমবঙ্গের বাসী, এদেরকে ভুললে চলবে না। এবং সেই ব্যক্তির সঙ্গে যারা সহমত করে তাদের উদ্দেশ্যে বলি, এটা ভারতীয় জনতা পার্টির কথা নয়। গণতন্ত্র এই কথা শিখিয়ে দেয় না যে কোনো একটি শ্রেণীকে ধরে রাজনীতি করতে হবে, এবং গণতন্ত্র এই কথা শিখিয়ে দেয় না কোনো একটি শ্রেণীকে খুশি করে তোমাকে মুখ্যমন্ত্রী হতে হবে। তুমি মুখ্যমন্ত্রী হবে তোমার কর্মমর্যাদায়, তুমি মুখ্যমন্ত্রী হবে তোমার কার্যকুশলতায়। কোন একটি শ্রেণীকে দূরে সরিয়ে ঘৃণা করে তা না। ভারতীয় জনতা পার্টি এই এই শিক্ষা দেয় যে অখণ্ড ভারতের শিক্ষা দেয়। ভারতবর্ষের ভিতরে পূর্ণ অধিকার আছে যে ভারতবর্ষকে সম্মান জানাবে। রাজনৈতিক দলের অভিমত রাজনৈতিক ভাবে হোক, ব্যক্তিগত পর্যায়ে না হোক, আমি ব্যক্তিগত পর্যায়ে এই কারণে বলছি না, যদি বলতাম তাহলে হয়তো নবেন্দু অধিকারীর কথাটা বলতাম না, তাহলে হয়তো তিনি যেই অধিকারী সেই অধিকারীর কথা বলতাম। তা আমি জানি রাজনীতিতে মানুষ ভরসা, মানুষের উপরে কেউ আমরা হয় না। যখন কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল মানুষের উপরে আস্থা হারিয়ে ফেলে, তখন মানুষ এই কথা বলে যে আমি থ্রি টায়ারে চলি। তো থ্রি টায়ার করে কি হলো? মানুষ তো জবাব দিয়ে দিল। ব্যারাকপুর লোকসভায় মানুষ জবাব দিয়েছে যে কি হতে পারে। এবং সেই সঙ্গে আরেকটা কথা বলি, এই ভেদাভেদের রাজনীতি করবেন না। আর যদি করতে হয়, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তাকে আপনারা সেই গ্যারান্টি দিন, যদি কোনো ঘটনা ঘটে, কোনো ইনসিডেন্ট ঘটে, তার দায় আপনি এবং আপনার অনুগামী যারা, তারা সেই দায় নেবেন। কুৎসা, অপপ্রচার, সেইগুলো থেকে বিরত থাকে সঠিকভাবে যেন ভারত গড়ে ওঠে, সঠিকভাবে যেন পশ্চিমবঙ্গ গড়ে ওঠে, সেই জায়গায় রায় দেবেন। শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে বিভিন্ন রকম দুর্নীতি, বিভিন্ন রকম অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, যা তা সংবাদপত্রে, মিডিয়ার মাধ্যমে কিছু প্রমাণিত, কিছু অপ্রমাণিত, সমস্ত কিছুই আছে। তো আমরা আসুন রাজনৈতিকভাবে লড়াই করি। আমরা এই ধরনের কায়দা অবলম্বন করতে না করাই আমাদের পক্ষে শ্রেয়। এবং আমাদের মূল মন্ত্র হোক ভারতীয় জনতা পার্টির যে পতাকা, সেই পতাকা যেন অক্ষুণ্ণ থাকে, সেই পতাকা যেন কলঙ্কিত না হয়, সেই জন্য সজাগ থাকা। এবং ব্যারাকপুরে যে শান্তিপ্রিয় মানুষ, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে। ব্যারাকপুরের মানুষকে আমার নতুন করে বুঝিয়ে দেওয়ার জন্য কোনো প্রয়োজনীয়তা আমার মনে হয় নেই। তারা ভালো মন্দ ভালো করে জানে। আরেকবার বলি, ব্যারাকপুরের মাটি প্রতিবাদী মাটি।
এবং আমি চাইবো সাধারণ মানুষও এর প্রতিবাদ করুক। যখনই দেখবেন, সে যে কোনো রাজনৈতিক দলেরই হতে পারে, ভারতীয় জনতা পার্টি বলে নয়, সিপিএম এর বলে নয়, তৃণমূল কংগ্রেসের নয়, যে কোনো রাজনৈতিক দলেরই যদি কেউ কোনো কুকথা বলে, যদি কোনো আমাদের ভিতরে ভেদাভেদ দাঙ্গাবাজি কথাবার্তা বলে, কিংবা আমাদের শ্রেণীগতভাবে রাজনীতি করতে চায় আমাদেরকে নিয়ে, আমার মনে হয় সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে, ব্যারাকপুর মানুষ হিসাবে তার প্রতিবাদ করা, এবং সেটা যেন রাজনৈতিকভাবে হয়, সামাজিকভাবে হয় এবং নিয়ম নীতির সঙ্গে হয়। এই বলে সকল গণতন্ত্রের প্রিয় মানুষ এবং ব্যারাকপুরের মানুষকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।